আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম নুহা ফ্যাশন থেকে। মাত্র 250 টাকা থেকে লং হিজাবি গাউন দেখাবার। এগুলো কিন্তু 450 করে পাকিস্তানি ডিজাইনের 2 পিসের কোট সেট পুরো অফারে থাকবে।
450,
ওকে, এগুলো 450। আর এগুলো
450, 450।
এগুলো 450। আচ্ছা, আজকে পুরো উড়াধুরা অফার। শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, নুহা ফ্যাশন, নিউ সুপার মার্কেটের বিপরীতে মোদি মার্কেটের দ্বিতীয় তলায় 1 নম্বর দোকান। আচ্ছা, তো ভাই শুরুতে 2 পিস দেখাবেন?
হ্যাঁ, টু পিস।
আচ্ছা, 2 পিসগুলো দেখাই। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে কাজ করা ভাঙ্গি কালারের ভিতর পাচ্ছেন, পিওর কটন, তাই না?
হ্যাঁ, পিওর কটন, পুরো বডি কাজ করা, পায়জামাতে আপনার কটের কাজ করা আছে।
একদম প্রিমিয়াম কোয়ালিটি, মানে ব্র্যান্ডেড কোয়ালিটি, পায়জামায় কাজ। প্রাইস থাকবে 450।
450 টাকা,
এগুলো কিন্তু 850, 900 চোখ বুজে সেল করতে পারবেন। কোয়ালিটি 100% প্রিমিয়াম, রং কষের গ্যারান্টি আছে। বডি হবে 38 থেকে 42।
100% রং কষের গ্যারান্টি আছে। 42,
এটা হচ্ছে পেস্ট কালার, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, প্রাইস সেম। এটা দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু নাইস। জাস্ট নেবেন আর পরবেন। এটা হচ্ছে পেস্ট কালার, এটা অ্যাশ কালার, দেখতেই পাচ্ছেন কালার ডিজাইন সবগুলো কিন্তু চমৎকার। এটা হবে অলিভ কালার, আর এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইস থাকবে সেম 450 টাকা।
ব্ল্যাক কালার, 450 টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু হবে দুবাই চেরি ফ্যাব্রিক্সের ভিতরে, হাতার পোর্শনটা হচ্ছে সামু সিল্ক, তাই না?
হ্যাঁ,
এটা হচ্ছে এটা পায়জামাটা, প্রাইস থাকবে 450 টাকা।
450 টাকা,
এটা onion colour, deep onion colour, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা অ্যাশ কালার, প্রাইস থাকবে সেম 450 টাকা।
450 টাকা।
দেখতেই পাচ্ছেন, এগুলো কিন্তু আফগানি কাবলির একদম ভাইরাল কিছু কালেকশন। জাস্ট নেবেন আর পরবেন। বডি হবে ম্যাক্সিমাম 44। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা কালার, প্রাইস সেম, এটাও সেম প্রাইস। ওকে, মাত্র 450 টাকা।
ব্ল্যাক কালার,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু ওপেন বাটন শার্ট, এখানে ফিতা আছে, যে কোনো বডিতে অ্যাটাচ করে পরতে পারবেন। এটা হচ্ছে শার্ট, এটা প্যান্ট।
এই কালার পায়জামা হবে।
এটা কত করে?
350 টাকা,
আচ্ছা, এই শার্ট 2 পিস মাত্র 350।
350 টাকা।
বডি কত আছে এগুলো?
বডি আছে আপনার গিয়া 42।
এটাও 42 বডি ম্যাক্সিমাম। এটা দেখেন ব্লু কালার, কালার সবগুলো কিন্তু নাইস। যেহেতু ফিতা আছে 36 থেকে 42 পরা যাবে, তাই না? এগুলো কিন্তু লং শার্ট, তাই না?
হ্যাঁ, 36 থেকে 42 করা যাবে। হ্যাঁ,
এগুলো কিন্তু লং শার্টের কিছু ভাইরাল কালেকশন, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু জোস। এটা ব্ল্যাক কালার, এটা হচ্ছে অনিয়ন কালার, এটা দেখেন, এটা ইয়েলো কালার, প্রাইস থাকবে 350।
350 টাকা, এক পিসও পাইকারি নিতে পারবে।
এক পিসও পাইকারি। আচ্ছা, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করবেন, মানে অ্যাডভান্স ছাড়া কোনো ড্রেস কিন্তু কনফার্ম হবে না, ঠিক আছে? কারণ ইদানিং কিন্তু বাটপার দেশে প্রচুর পরিমাণে বেড়ে গেছে। দেখা যায় ড্রেস অর্ডার করার পরে যদি ক্যাশ অনের প্রোডাক্ট ছেড়ে দেয় আর রিসিভ করে না, তারা অসুস্থ হয়ে যায়। তো আমরা চাই আমাদের কাস্টমারগুলো কিন্তু ভালো থাক, সুস্থ থাক, তাই না?
একটা আছে এটা।
এই জন্য টাকা অ্যাডভান্স করে নিচ্ছি আমরা।
হ্যাঁ,
এই যেটাও সেম প্রাইস।
মাত্র 350 টাকা।
350 টাকা,
যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করা যাবে না। এটা হবে ল্যাভেন্ডার কালার, এটা একটা কালার, প্রাইস সেম 350।
350 টাকা।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু ওপেন বাটন, এটা বডি হবে 40।
বডি 40,
আচ্ছা এটা 40 বডি হবে, কারণ এটা একটু কিন্তু বডিটা কম, প্রাইস সেম 350।
সেম 350 টাকা,
কাপড়টা কিন্তু খুবই সুন্দর কোয়ালিটিফুল একটা কাপড়ের ভিতর থাকবে। 350 টাকায় 2 পিস, মাত্র এক পিস নিলেও হোলসেল।
350 টাকা।
আচ্ছা তো এখন কিছু শার্টসের দেখাবো, পকেট কুর্তি, তাই না?
হ্যাঁ, পকেট
এগুলো কিন্তু পকেট কুর্তি 2 পিসের সেট, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে।
কালার পায়জামা হবে আপনার। এটাও প্রাইস থাকবে 350 টাকা, 350 টাকা।
এটাও 350 টাকা। এটা দেখেন পেস্ট কালার, এটা হচ্ছে অ্যাশ কালার, এটা হচ্ছে শার্টের লাস্ট অন, এটাও 350।
এটা লাস্ট টাইম, হ্যাঁ লাস্ট টাইম 350 টাকা।
আচ্ছা তো এখন কিছু 2 পিস দেখাবো কামিজ, সিকোয়েন্স কাজের ভিতরে পাচ্ছেন।
এখন দেখাবো টু পিস কামিজ,
এটা কিন্তু পায়জামাটা ডিজাইন করা, সেম প্রাইস থাকবে 350 করে।
350 টাকা,
বডি ম্যাক্সিমাম 42, লং 42।
ম্যাক্সিমাম 42 এটা,
সবগুলো কালার কম্বিনেশন কিন্তু জোস, জাস্ট নেবেন আর পরবেন। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, সেম প্রাইস, এটাও 350 টাকা।
350 টাকা, 350 টাকা,
প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা ইয়েলো কালার, এটা দেখেন এটা হচ্ছে ডিপ পেস্ট কালার, এটা হবে অলিভ কালার, প্রাইস সেম।
350 টাকা।
আচ্ছা এটাও কামিজের লাস্ট অন কালার 350। তো খাদি কটনের কিছু 2 পিস দেখাবো।
খাদি কটন
এটা কিন্তু একদম ব্র্যান্ডেড কোয়ালিটি, বাট আজকে অফারে যাবে 350-এ।
সেম কালার পায়জামা হবে, 350 টাকা,
এটা দেখেন এটাও 350।
350-এর 350 লাস্ট টাইম দিবেন,
এটা 350-এর লাস্ট অন ডিজাইন, তাই না? ওকে, এটা একটা কালার। আর এটা হচ্ছে লাস্ট অন পিঙ্ক কালার 350 টাকা।
last time 350-এর নায়রা কাট।
দেখতেই পাচ্ছি এটা হচ্ছে নায়রা কাট, সো এটা গ্রাউন্ডের ভিতরে আছে, সিকোয়েন্সের কাজ করে, লং হিজাবি গ্রাউন্ড।
হ্যাঁ
প্রাইস থাকবে 250 করে।
হ্যাঁ, 250 টাকা।
এগুলো বডি কত আছে ভাইয়া?
বডি হলো আপনাকে 44 পর্যন্ত পরা যাবে।
44। ওকে, এটাও থাকবে 250।
মাঝখানে ফিতা দেওয়া আছে, যে কোনো বডিতে আপনি পরতে পারবেন।
কালারগুলো দেখেন। আচ্ছা এটা একদম নতুন একটা ডিজাইন, তাই না?
হ্যাঁ, নতুন ডিজাইন,
এটাও সেম প্রাইস 250 টাকা।
250 টাকা।
প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু জোস।
এখন যা দেখাবো সবই 250 টাকা,
আচ্ছা এটা হচ্ছে সাদা পরি, এগুলো 250 করে।
250 করে।
ওকে, এক পিসও তো পাইকারি দিচ্ছেন।
এক পিসও নিতে পারবে পাইকারি।
আচ্ছা এক পিসও পাইকারি পাচ্ছেন সারা বাংলাদেশে, জাস্ট নেবেন আর পরবেন। এটা একটা কালার, কালারগুলো একটু দেখেন, সবগুলো কালারই কিন্তু নাইস। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করবেন, বাকিটা কিন্তু প্রোডাক্ট হাতে পেয়ে টাকা পরিশোধ করার সুযোগ আছে। এটা অনিয়ন কালার, এটা ল্যাভেন্ডার কালার। কালারগুলো দেখেন সবগুলো কালারই কিন্তু চমৎকার, জাস্ট নেবেন আর পরবেন। এটা হচ্ছে পেস্ট কালার, এটা মেরুন কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কম্বিনেশন কিন্তু জোস। এটা হবে ইয়েলো কালার। আচ্ছা এটা একটা কালার, এই যে এটা দেখেন, এই যে এটা একটা কালার, এটা কিন্তু হচ্ছে কিছুটা চেকের ভিতরে, এটাও 250-এর গ্রাউন্ড।
250 টাকা করে এগুলো গাউন। হ্যাঁ, 250 টাকা।
আচ্ছা, খুব সুন্দর কিছু কালেকশন দেখেন, গাউনের অনেক বেশি ডিমান্ড, তাই না?
হ্যাঁ,
ভাইয়ার কিন্তু গাউনগুলো অনেক বেশি চলে, তো যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশ কিন্তু home delivery service available, just নেবেন আর পরবেন। এটা একটা কালার থাকবে 250-এর লাস্ট অন।
250-এর লাস্ট ওয়ান কিন্তু
এটা পেস্ট কালার, এটা ব্লু কালার, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম 250 টাকা।
250 টাকা
এটা দেখেন মেরুন কালার, আর এটা হচ্ছে পেস্তা গ্রিন, এটা একটা কালার, এটা ছিল Last one.
লাস্ট ওয়ান।
আচ্ছা, তো এগুলোর জন্য ভিজিট করবেন নুহা ফ্যাশন অনলাইনের জন্য, এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।